ফাইনালি মনের মতো একটা জিনিস পেয়ে গেলাম। এটা এমন একটা পাওয়ার ব্যাংক যেটা একেবারে আমার মন মতো হয়েছে। এই পাওয়ার ব্যাংকটার মধ্যে আমি যা যা চাই সব কিছুই আছে। একটা লো বাজেট পাওয়ার ব্যাংক থেকে আপনারা কী কী আশা করেন? Wireless charging supported, PD supported, fast charging supported, double output অথবা ট্রিপল আউটপুট, ডাবল ইনপুট, হ্যাঁ সব কিছুই আছে এই পাওয়ার ব্যাংকটায়। তো এই পাওয়ার ব্যাংকটা হচ্ছে ওয়ালটনের Arc P22W01, বিশাল বড় একটা নাম। এই পাওয়ার ব্যাংকটা আসলে রেগুলার প্রাইস 1750 টাকা ছিল, বাট আমি এটা বর্তমানে 1225 টাকায় পেয়ে গেছি। তো আসলে রিসেন্টলি খেয়াল করলাম যে ওয়ালটনে ডিসকাউন্ট চলছে অ্যান্ড এই পাওয়ার ব্যাংকটার উপরে 30% ডিসকাউন্ট ছিল, তো যার কারণে এই হাজারের রেঞ্জের মধ্যে চলে আসছে। তো হাজারের রেঞ্জের মধ্যে আসলে এতগুলো ফিচার্স দেখে আমি লোভ সামলাতে পারি নাই, আমি এটা নিয়ে নিছি। অ্যান্ড আজকের ভিডিওতে আপনাদের এটা আনবক্সিং করে দেখাবো, প্লাস ফার্স্ট ইমপ্রেশন বা বলতে পারেন যে আনবক্সিং করে প্রথম ইউজ বা কেমন কি হালকা করে জানাবো। এটা ডিটেলস রিভিউ অবশ্যই আসবে। তো সর্বপ্রথম আমার এটার বাইরে থেকে দেখতে আসলে যেটা ভালো লাগছে, মানে প্যাকেজিংটা আমার খুব ভালো লাগছে আর কি। প্যাকেজিংয়ে সব থেকে বেশি ভালো লাগছে এই জায়গাতে মেড ইন বাংলাদেশ লেখা দেখে। এনিওয়ে চলেন যাওয়া যাক আনবক্সিংয়ের পার্টে। তো চলে আসছি উপরের ক্যামেরায়, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের বক্স প্যাকেজিং, বেশ বড় সড়ো লম্বাটে ধরনের। সব থেকে বেশি ভালো লাগছে এটার গ্রাফিক্স বা এই যে যেরকমভাবে ব্র্যান্ডিংটা করছে। আর বক্সের পেছনে এরকম বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে। তো যাই হোক, আমরা এটা নিয়ে আর কথা বাড়াচ্ছি না, আমি অলরেডি কেটে ফেলছি। তো এখন বের করি পাওয়ার ব্যাংকটা। এই হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংক। অ্যান্ড প্রথমেই আমরা দেখা পেলাম একটা মাইক্রো ইউএসবি, যেটা অবশ্যই খুবই একটা খারাপ দিক, কারণ এখন বর্তমানে টাইপ সি এর যুগ। সো এখন মাইক্রো ইউএসবি চলে না। তো এই বিষয়গুলো একটু খেয়াল করবেন, এরপর থেকে এগুলোতে মাইক্রো ইউএসবি দিবেন না। যদিও ওয়ালটনের কেউ ভিডিও দেখবে না, তারপরে বলে দিলাম। এনিওয়ে এটাও কাজে রাখি। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পাওয়ার ব্যাংক। ভাই রে ভাই, আমি খুব এক্সাইটেড ছিলাম পাওয়ার ব্যাংকটা নিয়ে আর কি। তো পাওয়ার ব্যাংকটা সাইডে রাখি, দেখি বক্সের ভিতরে আর কিছু আছে কি। বক্সটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। তো এটা একটা ইউজার ম্যানুয়াল অ্যান্ড এইখানে বাংলাতে খুবই সুন্দর করে নির্দেশনাবলী দেওয়া আছে, প্লাস ইংরেজিতেও দেওয়া আছে। ইউজার ম্যানুয়াল আসলে আমাদের খুব একটা কাজে লাগে না, আমরা পড়ি না, কারণ আমরা বেশি পাক না। এনিওয়ে এখানে খুব সুন্দর করে সাজানো আছে, এটা আমি পড়ে দেখবো পরে, আপনারা চাইলে পড়তে পারেন। ওকে, তো বক্সের মধ্যে আর কিছু নাই, বাট বক্সিংটা আমার খুবই ভালো লাগছে, মানে প্যাকেজিংটা খুবই ভালো লাগছে। আচ্ছা সাইডে রাখি, পাওয়ার ব্যাংকটা দেখি। এই হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংক, একেবারে বাংলা স্টাইলে প্যাকেজিং করা, নরম পলিথিন বা কি বলে এটারে, শোলার মতো পলিথিন। যাই হোক, আমি পাওয়ার ব্যাংকটারে বের করি, বের হয় না তো, আচ্ছা এই দিক থেকে। তো এই হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংক। অ্যান্ড হাতে নিয়ে ভাই বেশ হালকা হালকা রকমেরই আছে, মানে পিকচারে দেখতে আসলে যেরকম বালকি বালকি মনে হয় ওই রকম না। হ্যাঁ দেখতে বালকি, বাট মানে একটু মোটা, কিন্তু আসলে একটু লম্বাটে ধরনের, কিন্তু সাইজ মোটামুটি ছোটই আছে, দেখতেই পাচ্ছেন। খুব একটা যে বড় সাইজ এরকম কিছু না। আমি যদি একটা কম্প্যাক্ট সাইজের পাওয়ার ব্যাংকের সাথে তুলনা করি, সেক্ষেত্রে এটা হচ্ছে একটা কম্প্যাক্ট সাইজের পাওয়ার ব্যাংক। দেখেন সাইজ কতটুকু বা থিকনেসটা দেখেন, এটা মোটামুটি এই একই রকমের, শুধু একটু মোটা এই পাওয়ার ব্যাংকটা, তাছাড়া কিছু না।
আর এই পাওয়ার ব্যাংকটা যদি আমি আইফোনের সঙ্গে দেখতে যাই তাহলে এই যে এটা আইফোনের থেকে একটু ছোট সাইজের, আইফোন XR এর থেকে। অ্যান্ড এই পাওয়ার ব্যাংকটা একেবারে আইফোন XR এর সাইজের সমান। সো বুঝতেই পারছেন খুব যে একটা বড় তা না, জাস্ট হচ্ছে এই সাইড ফ্রেমটা মানে বডিটা একটু থিকনেসটা একটু মোটা হওয়ার কারণে দেখতে একটু বালকি লাগে। ও এনিওয়ে, এটা হচ্ছে প্লাস্টিক মেড, পুরাটাই প্লাস্টিক। আর ওকে, প্লাস্টিক কোয়ালিটি আছে মোটামুটি। 1225 টাকা দেখতে গেলে ঠিকঠাকই আছে, কমপ্লেন করার মতো জায়গা নেই। তবে রেগুলার প্রাইস যদি 1750 টাকা ধরি সেই হিসেবে আসলে বলবো যে একটু ইমপ্রুভমেন্ট আনা দরকার। এখানে খুব সুন্দর একটা টেক্সচার দেওয়া আছে, মানে সলিড প্লাস্টিক হলে দাগ পড়ে যেত, তো দাগ পড়ে যাওয়ার ভয়টা নাই, দাগ পড়লে বোঝা যাবে না, খুব একটা ডিজাইন ডিজাইন মনে হবে। আর এটাকে যদি আমি Xiaomi পাওয়ার ব্যাংকের সাথে তুলনা করি, এই যে 10000 mAh এর, তাহলে অনেক লাইট আছে, Xiaomi পাওয়ার ব্যাংকগুলোর থেকে অনেক লাইট আছে। এটার থিকনেসও একই, জাস্ট এটা রাউন্ড শেপের, এর জন্য দেখতে একটু ইয়া লাগে, মানে চিকন চিকন লাগে। তো এ হচ্ছে অবস্থা। এখানে ওয়্যারলেস চার্জিংয়ের যে পার্টটা, এটা দেখতে গ্লাসের মতো, বাট এটা গ্লাস না, প্লাস্টিক। আর এখানে একটা পলি লাগানো আছে, আমি পলিটা এখন উঠাচ্ছি না। তবে একটা বিষয় খেয়াল করলাম, এভাবে দাব দিলে ভেতর দিকে দেবে যাচ্ছে, মানে ভেতরে যথেষ্ট স্পেস আছে। আমার মনে হয় যে এই বিষয়গুলো একটু খেয়াল করা দরকার। এই স্পেসটাকে কমিয়ে যদি এটাকে আরেকটু স্লিম করা যেত এবং পকেট পাওয়ার ব্যাংক করা যেত। অ্যাকচুয়ালি আমি 10000 mAh এর পাওয়ার ব্যাংক খুঁজি সবসময়, পকেট পাওয়ার ব্যাংক হবে, মানে পকেটে ক্যারি করতে পারবো বা কম্প্যাক্ট সাইজের হবে এরকম। তো আসলে বাজেট দেখতে গেলে বা সব কিছু দেখতে গেলে কোনো না কোনো দিকে স্যাক্রিফাইস করতে হবে। তো এটা যে খুব একটা যে বালকি এরকম কোনো কিছু না, পকেটে নেওয়া যাবে, খুব একটা প্রবলেম হবে না। আর ওয়েটটা কিন্তু হালকাও আছে। যাই হোক, আউটলুক নিয়ে একটু বেশি বলা হয়ে যাচ্ছে, এখন ফিচার্সের দিকে যাই, পাওয়ার ব্যাংকের ভিতরের দিকে যাব। তো এই হচ্ছে আমাদের সুইচ। ও বাই the এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, আর এখানে দুইটা USB আর দুইটা ইনপুটের জন্য। এটা টাইপ সি কিন্তু আউটপুটও আছে, PD supported. তো সুইচটা প্রেস করলাম, ও 100% চার্জ আছে, এদিক থেকে দেখে 0% মনে করছিলাম। তো এটা আমি ফার্স্টে ওয়্যারলেস চার্জিংটা দিয়ে টেস্ট করব, মানে আমার সব থেকে বেশি আকর্ষণীয় যে জিনিসটা। ও সরি, এটা না, এটা। অ্যান্ড এটা কিন্তু চার্জ হচ্ছে, ওয়্যারলেসলি চার্জ হচ্ছে, কোনো সমস্যা নেই। আমি আরেকবার দেখাই, এই যে চার্জ হচ্ছে। তো এখানে আবার ওয়্যারলেস চার্জের লোগো দেখাচ্ছে, বাহ বেশ ভালো ব্যাপার। আচ্ছা, এটাকে এখন পিডি টেস্ট করব। তো এই হচ্ছে আমাদের type C to type C cable. এখন দেখি যে এটা আসলে কত আউটপুট দিতে পারে। ওকে, উপরের ক্যামেরাটা সুইচ করে ফেললাম। তো আমরা সরাসরি এখন পিডি চার্জিংটা টেস্ট করবো যে আসলে কত ওয়াটে চার্জ দেয়। তো এখানে কিন্তু কানেকশন দিতে ফার্স্টে কুইক চার্জ দেখাই দিচ্ছে, অ্যান্ড এখানে কুইক চার্জের লোগো উঠে গেছে। আচ্ছা, আমরা এখানে দেখি কেবলে কত দেখাচ্ছে। তো এখন এখানে 4-5 ওয়াট দেখাচ্ছে, তবে এটা আস্তে আস্তে উঠছে। আচ্ছা, 9 ওয়াটও চলে গেছে। যাই হোক, এটা উপরের দিকে আস্তে আস্তে উঠছে। আর আমার ফোনটা প্রচণ্ড হিট হয়ে আছে, সো এখন ওই রকমভাবে চার্জ নিবেও না। আর আমি আপনাদের বললাম, আমি কিন্তু এটা রাত্রে আনবক্সিং করেছিলাম অ্যান্ড তখন টেস্ট করেছি, এটা কিন্তু 15 ওয়াট পর্যন্ত উঠে যায়। তো এটা 18 ওয়াটের আশেপাশে পিডি থেকে আউটপুট দিবে, যেহেতু এটা হাইস্ট 22.5 ওয়াট, তো খারাপ না, ভালোই আছে। আমরা আর একটা ইউএসবি দিয়ে টেস্ট করব। আচ্ছা, তো আমরা একটা ইউএসবি দিয়ে কানেকশন দিই।
ওকে, এখানেও কুইক চার্জ সাপোর্টেড, মানে কুইক চার্জ সাপোর্ট করছে। আর ঠিক আছে, এখানে ফাস্ট চার্জের লোগো আসছিল, আবার চলে গেল। আচ্ছা, আমরা একসাথে তিনটা আউটপুট দেই, দেখি কি অবস্থা। ওকে, এখানে ওয়্যারলেস চার্জারের লোগো উঠে গেছে অ্যান্ড ফোনটা কিন্তু, আচ্ছা ফোনটা অন হোক। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা ডিভাইস কিন্তু একসঙ্গে আমি চার্জে দিয়েছি অ্যান্ড তিনটাই কিন্তু চার্জ হচ্ছে। এটা ওয়্যারলেস চার্জারে, এটা ইউএসবি কেবলে অ্যান্ড এটা ইউএসবি কেবলে। সো আমি চাইলে পিডিতেও দিতে পারি। তো আমার মনে হয় যে পাওয়ার ব্যাংকটা মোটামুটি ভালো লোড নিতে পারবে। এরপরেও বাকিটা আসলে ডেপথ, মানে একবারে ইনডেপথ টেস্টে বোঝা যাবে। তো দেখে ফেললেন আমার বহু এক্সাইটমেন্টের এই পাওয়ার ব্যাংকটাকে নিয়ে ছোটোখাটো একটা ওভারভিউ, আনবক্সিং বা ফার্স্ট ইমপ্রেশন যাই হোক না কেন। অ্যাকচুয়ালি আমি এটাকে এক টেকে নিতে চেয়েছিলাম অ্যান্ড ইনটেক অবস্থায় আপনাদের দেখাইতে চেয়েছিলাম। তো ইনটেক অবস্থায় আমি কালকে 3:30টার সময়, রাত্রি 3:30টার সময় ভিডিও করছি, বাট রুমের মধ্যে টেম্পারেচার প্রচুর অ্যান্ড যার কারণে ক্যামেরা বারবার বন্ধ হয়ে যাচ্ছে ওভারহিট হয়ে। তো ওই ফুটেজগুলো আসলে ইউজ করা খুবই মুশকিল, যার কারণে আমি আবার এটা পুনরায় টেক নিলাম। প্লিজ আপনারা কিছু মনে করেন না। অ্যান্ড এই আনবক্সিংটা কিন্তু সেকেন্ড টাইম ছিল। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আজকের মতো এইখানেই শেষ করি। আর ওয়েটটা ভালোই হালকা আছে, সমস্যা নেই, পকেটে ক্যারি করা যাবে। তা আমি এটা কিন্তু ভালোভাবে টেস্ট করবো, টেস্ট করার পরে একটা ডিটেলস রিভিউ নিয়ে আসবো খুব শীঘ্রই। আজকে হচ্ছে 10 তারিখ যখন আমি ভিডিওটা শ্যুট করছি অ্যান্ড আজকে পর্যন্ত কিন্তু ওয়ালটনের এই ডিসকাউন্টটা রয়েছে। সো 1225 টাকায় এখন পর্যন্ত আমার কাছে তো এটা একেবারে সেরা একটা ডিল মনে হচ্ছে। তো বাকিটা বোঝা যাবে আরও ইনডেপথ টেস্টে। যাদের আসলে মানে যারা আসলে এরকম কোনো কিছু খুঁজছিলেন তারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। সো আপনাদের নিকটস্থ যে ওয়ালটন প্লাজা আছে সেখানে খোঁজ নিয়ে দেখতে পারেন। এখনই সাজেস্ট করছি না নিতে, কিন্তু যতটুকুটা প্রাথমিক টেস্ট করলাম বা কালকে রাত্রে যতটুকুটা টেস্ট করেছি তাতে আমার কাছে বেশ ভালো লাগছে। তারপরেও আমি ডিটেলস টেস্ট করব। তো ঠিক আছে, ভিডিও আজকের মতো শেষ করি, আর কথা বাড়াচ্ছি না।